এখানে 13 বছর প্লাস, 13 বছরের বেশি হয়েছে আমার এখানে খেদমত। তা আমার বেতন সর্বোচ্চ এখন 7,000 টাকা।
তালিমালি দিয়ে এই পর্যন্ত রাখছি আল্লাহর ফজলে। এখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে এই শুরু করছি, বাকিটা আল্লাহর হাতে।
আমি একজন প্রবাসী, আমি সকল প্রবাসীর কাছে অনুরোধ করব যে এই মসজিদটা আপনারা সহযোগিতা করবেন। আর অনেক পুরনো মসজিদ, আপনাদের দানের টাকাটা যেন আল্লাহ কবুল করে।
এই মসজিদটা এখানে আমরা নামাজ আদায় করতে পারছি না, আমরা পরবর্তীতে অর্থাৎ অস্থায়ী একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি জানখালী হাওলাদার বাড়ি বাইতুল আমান জামের মসজিদে। আর এই মসজিদের উন্নয়ন প্রকল্পের কাজ চলতেছে। আর এটা তিনতলা ফাউন্ডেশন করার জন্য ইতিমধ্যেই গ্রামবাসী উদ্যোগ নিয়েছে, কিন্তু গ্রামবাসীর উদ্যোগের মাধ্যমে তারা এই পরিমাণ কাজ করছে, অর্থাৎ নিচে ডালাইটা এখন কালকে শুক্রবার দেওয়ার আর কথা তারা বলছে। কিন্তু আমার ভিডিও করার উদ্দেশ্য হলো যে আমার নিজের জন্য নয়, এই মসজিদের ইমাম সাহেব আমার পাশে দাঁড়ানো আছে তার জন্যও নয়, বা মসজিদের মহাজ্জেন বা মুসল্লির জন্য নয়, আল্লাহর ঘর মসজিদের জন্য বিপুল পরিমাণ এখন অর্থ প্রয়োজন। এজন্য মূলত আমার ভিডিওটা করা। অনেকে আছেন যে মসজিদের ক্ষেত্রে টাকা পয়সা দিতে একটু ভয় পান, এজন্য সরাসরি আমরা মসজিদের একটি অ্যাকাউন্ট নাম্বার আপনাদের মাঝে এখানে শো করব, যেটা আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। এমনকি এই মসজিদের কমিটি অথবা যে কোনো একজন দায়িত্বশীল বা ইমাম সাহেবের নাম্বারও সোশ্যাল মিডিয়ায় আমরা এখানে স্ক্রিনের উপরে দিয়ে দেবো, যেটা সরাসরি ফোন করে আপনারা যাচাই বাছাই করে তারপরে আপনাদের অর্থ আপনারা এই মসজিদে দান করতে পারেন। আমরা এখন একটু কথা বলবো এই মসজিদের ইমাম সাহেবের সাথে এবং আশেপাশে যে মুসল্লি আছে তাদের সাথে সকল তথ্যগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করব, যাতে আপনারা বিষয়গুলো ক্লিয়ার হয়ে যান, কত পরিমাণ টাকা তাদের খরচা হয়েছে এবং তারা কি পরিমাণ সাহায্য মানুষের কাছ থেকে পেয়েছেন আর কত পরিমাণ টাকা লাগতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এই জানখালী হাওলাদার বাড়ি বাইতুল আমান জামের মসজিদ, আচ্ছা মূলত এই মসজিদে কয়তলা ফাউন্ডেশনের কাজ ধরছেন আপনারা?
এটা আমরা তিনতলা ফাউন্ডেশনের কাজ শুরু করছি ইনশাআল্লাহ।
তিনতলা ফাউন্ডেশন। এখন তো মূলত নিচতলা, এখন একটা ডালাই হবে, কবে হবে এই ডালাইটা আমার কাছে বলছিলেন?
এটা আগামী দিন জুমার দিন আর কি আমরা, হ্যাঁ জি, শুক্রবার ইনশাআল্লাহ।
শুক্রবারে। শুক্রবারে ডালাইয়ের কথা বলছেন। এটা তিনতলা ফাউন্ডেশন হবে। এই পর্যন্ত আপনার কি জানা আছে যে কত পরিমাণ টাকা খরচা হয়েছে?
তো আমাদের 5 লাখ প্লাস হবে ইনশাআল্লাহ।
5 লাখ প্লাস হবে।
জি,
আচ্ছা, আরেকটু বিষয় যে 5 লাখ প্লাস এখানে শেষ হবে, তারপরে আপনাদের অ্যাকাউন্টে বা মসজিদের অ্যাকাউন্টে কি পরিমাণ অর্থ জমা আছে বা কতদূর পর্যন্ত আপনারা কাজ চালিয়ে যেতে পারবেন?
আমাদের অ্যাকাউন্টে টাকা নাই বললেই চলে। আমাদের এই এলাকাটা হলো গরিব জেলে সম্প্রদায়। এখানে আমরা বিশেষ করে আমাদের তেমন একটা এখানে সরকারি চাকরিজীবী বা বাহিরের প্রবাসী এরকম তেমন একটা আয় ইনকাম তেমন একটা নাই। তো এখানে জনসাধারণ যারা আছে সকলেই কম বেশি সহযোগিতার মাধ্যমে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ।
এই পর্যন্ত করে নিয়ে আসছি। এখন আমাদের অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নাই বললেই চলে।
আচ্ছা, আমি এই বিষয়টা একটু জানাই দিই, কারণ অনেকেই বলবে যে তারা তিনতলা ফাউন্ডেশন দিছে, নিশ্চয়ই অর্থ সম্পদ অনেক কিছু হাতে নিয়ে রাখছে। কিন্তু আপনারা একটা সত্য কথা জানেন, যেখানে অর্থ সম্পদ কম থাকে ওই মসজিদের ইমাম সাহেবের বেতন একটু কম থাকে। আসলে মূলত আপনার বেতন মনে হয় একটু কম।
জি, আমার বেতন আমি এখানে 13 বছর প্লাস, 13 বছরের বেশি হয়েছে আমার এখানে খেদমত।
সত্যটা বলবেন,
তা আমার বেতন সর্বোচ্চ এখন 7,000 টাকা।
আপনারা বুঝতে আছেন, ইমাম মানে নেতা, মানে মহল্লার একজন নেতা, সে তার বেতন যদি 7,000 টাকা হয়, আল্লাহর ঘরে ইমামতি করে। মূলত অনেকেই অনেক রকম প্রশ্ন করেন, আমরা ওদিকে যাচ্ছি না, আমরা মসজিদের উন্নয়নের কাজের জন্য আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছিলাম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি ফলো করতেছেন, অবশ্যই সরাসরি ফোন নাম্বার এবং অ্যাকাউন্টে আপনারা টাকাটা পাঠাইতে পারবেন। প্লাস ফোন দিয়ে যাচাই বাছাই করে আপনারা এই মসজিদের উন্নয়নের কাজের জন্য যে যতটুকু সম্ভব আপনারা হেল্প করার চেষ্টা করেন। আপনার দুই একজন মুসল্লির সাথে আমরা একটু কথা বলবো। আচ্ছা, আমরা একটু প্রথমে জানি যে এই মসজিদের বয়স কত, আপনি কি জানেন মুরব্বী?
300 বছর।
300 বছর। 300 বছর পুরানো মসজিদ, এতদিন পরে কাজ ধরছেন কেন? এত 300 বছর কি হয়েছিল?
এতদিন কাজ করছি, এতদিন অর্থ ছিল না, সেই জন্য আমরা কিছু অর্থ আমরা জোড়াইছি, এই কাজ করি।
ভেঙে ছিঁড়ে পরে দিতে পারছি।
আচ্ছা, আপনি এই মসজিদের কত বছর যাবত মুসল্লি?
আমার বয়স কত হবে তো আর 70 80, 70 তো হবেই। ওই পর্যন্ত এই আমরা এই মসজিদ এখন পর্যন্ত। আগে যা ছিল এটা শর্ষিনা শাহ সাহেবের হুজুরের হাতে তৈরি ছিল এই মসজিদটা। তখন আমাদের থানার মধ্যে 2 নম্বর কি 3 নম্বরের মসজিদ এইটা। কিন্তু আমরা এই জায়গায় সব যাইলে গরিব এলাকা, ওই অবস্থায় তালিমালি দিয়ে এই পর্যন্ত রাখছি আল্লাহর ফজলে। এখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে এই শুরু করছি, বাকিটা আল্লাহর হাতে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেশবাসীর কাছে সোশ্যাল মিডিয়া ভিডিওটা পৌঁছে যাবে। অত্যন্ত পরিমাণে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন, কারণ ভিডিওটা আমার জন্য নয়, আপনার জন্য নয়, এখানে যারা আছেন কারো জন্য নয়, একমাত্র আল্লাহর ঘর মসজিদের জন্য আমরা আপনার কাছে হাত বাড়িয়েছি। হয়তো এরকমের ভিডিও আমার চ্যানেল আপনারা কখনো দেখেননি, কারণ আমি সহজে ভিডিও করি না। মূলত ভিডিওর উদ্দেশ্য হলো যে আল্লাহর ঘরের জন্যই আপনারা দান করবেন, আমার জন্যও নয়। আপনি কত বছর এই মসজিদের মানে সাথে জড়িত আছেন?
আমার দাদার কাল্লে মসজিদ, আমার বাবা গেছে, আমার দাদাও গেছে, বাবাও গেছে, আর আমারও তো বয়স প্রায় 40-50 বছর কাছাই আছে।
তার মানে 200-300 বছর।
হ্যাঁ, 2-3 বছর তো হবেই।
জি আচ্ছা, আমরা একটা, আপনি কত বছর?
আমার বয়স প্রায় 80 বছরের কাছাকাছি।
আপনিও এখানে মূলত যারা আছে সবাই এই মসজিদের বাড়ির মসজিদের আশেপাশে এবং প্লাস তারাই এখানের মুসল্লি এবং এই মসজিদের দায়িত্বশাল ব্যক্তিগণ। আপনি কিছু কথা বলবেন, একটু আসেন আমাদের সামনে। আচ্ছা, আমরা এখন এক প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো। সে দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলেন, এমনকি এই মসজিদে সে সহযোগিতা করেছেন। এখন তার কাছ থেকে কিছু তথ্য মসজিদ সম্পর্কে আমরা জানবো, আর হিসাব নিকাশের বিষয়টা তারা একটু আমাদেরকে বলবেন। আচ্ছা, আপনি একটু বলেন তো।
আসসালামু আলাইকুম।
আমি একজন প্রবাসী, আমি সকল প্রবাসীর কাছে অনুরোধ করি মসজিদটা সহযোগিতা করার জন্য, কারণ এখানে যে মসজিদটা আমরা কাজ শুরু করেছি, এখানে যাতে মুসল্লি আছে, এই মসজিদটা করার কারণ হয়েছে মানুষ আমরা গণবসতি, এখানে মসজিদে জায়গা হয় না দেখতে আমরা এলাকার কিছু মানুষ বৈশা মসজিদটা শুরু করছি। তাতে এই পর্যন্ত আমরা 5.5 লাখ টাকার মতো খরচ করছি। ছাদ দিতে আমরা হিসাব করছি, মিস্ত্রি হিসাব দিয়েছে 5.5 লাখ থেকে 6 লাখ টাকা লাগবে। এখন আমাদের এই মুহূর্তে অর্থ নাই। আর এই এলাকার আমরা গণবসতির মানুষ, সব বেশিরভাগ মানুষ আমরা গরিব। আমাদের এখানে এরকম কোনো ব্যবসায়ী নেই, চাকরিজীবী নাই যে মোটা অঙ্কের কেউ টাকা পয়সা দিবে।
টোটাল মসজিদ কমপ্লিট করতে কত টাকা লাগে?
আমাদের সহযোগিতা করবেন। আমি একজন প্রবাসী, আমি সকল প্রবাসীর কাছে অনুরোধ করব যে মসজিদটা আপনারা সহযোগিতা করবেন। আর অনেক পুরনো মসজিদ, আপনাদের দানের টাকাটা যেন আল্লাহ কবুল করে, আর আপনারা ইনশাআল্লাহ সহযোগিতা করবেন।
সদগায় জারি হিসেবে সবাই এখানে যা যা পারেন 2 টাকা, 1 টাকা, 5 টাকা, 10 টাকা, কারণ আপনি 1 টাকা 8 আনা যদি দেন মসজিদে, সেটা সদগায় জারি হিসেবে আল্লাহ কবুল করবে, এটা কোনো মানুষকেও দিচ্ছেন না, ঠিক
আলহামদুলিল্লাহ।
মানে মসজিদটা তিনতলা ফাউন্ডেশন, মনে করেন যে
আছে। আচ্ছা আচ্ছা, এই মসজিদে যে তিনতলা, ইমাম সাহেব একটু আমাদের সামনে আসেন। আচ্ছা, মসজিদে তিনতলা ফাউন্ডেশন, এই তিনতলা ফাউন্ডেশন করতে কত পরিমাণ টাকা আপনাদের খরচা হতে পারে?
তো মোটামুটি আমার ধারণা এবং আমি যতটুকু জানতে পেরেছি 40 লক্ষর উপরে আর কি, 40 থেকে 45 লক্ষ টাকা ইনশাল্লাহ কমপ্লিট করতে লাগবে এরকম।
ইনশাআল্লাহ শুধু 40 লক্ষ নয়, 40 কোটিও যদি লাগে তাও মুসলমানের দ্বারা সম্ভব, কারণ মুসলমানের প্রাণকেন্দ্র হলো মসজিদ। এটা আপনার আমার ঘর নয়, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর, এখানে সবাই আমরা সমান। আমরা একটু দেখাবো, একটু সামনে যদি দেখেন আপনাদেরকে, এখানে হলো 3 কাতার, অর্থাৎ সামনে মনে হয় 2 কাতার না, এখানে এটা হলো বারান্দা। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই থেকে এই পিলার থেকে এই পিলার, এটা হলো বারান্দা, এখানে হলো 2 কাতার, আর ভিতরে হলো 5 কাতার, 5 কাতারের জন্য।
সামনে টোটাল 7 কাতার আর ভিতরে 5 কাতার।
আর সামনে যে এটা কত স্কোয়ার ফুট হয়েছে, 1220 স্কোয়ার ফুটের মসজিদ এটা। আর মূলত পুরানো, এখন বর্তমানে এই মসজিদটা এখানে আমরা নামাজ আদায় করতে পারছি না। আমরা পরবর্তীতে অর্থাৎ অস্থায়ী একটা মসজিদ নির্মাণ করা হয়েছে, যেখানে বর্তমানে আমরা নামাজ আদায় করতেছি, সেটা হলো ওই পাশে, যেটা ভিডিওর মাঝখানে আপনাদেরকে আমি একটু দেখাই দেবো, যেটা দেখলে আপনারা বুঝবেন যে আসলে ওই মসজিদে নামাজ পড়া হচ্ছে। এটা দেখলে মনে হয় না যে একটা মসজিদ এখন, কিন্তু মসজিদে যখন পুরোপুরি একটু কয় সাইড ভরে উঠবে, যখন একতলার ছাদ কমপ্লিট করা হবে, তখন ইনশাআল্লাহ বোঝা যাবে একটা পরিপূর্ণ মসজিদ হিসাবে এটা আপনারা দেখতে পারবেন। সেই সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওটা আপনাদের মাঝে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে মনে করো এর পিছনে আর জায়গা নাই, এর পিছনে হলো কবরস্থান, আর এখানে হলো ইমাম সাহেব,
জি, এখানে মেহরাব,
এইটুকু।
মেহরাব মেহরাব।
মেহরাব।
এতটুকুই শুধু মেহরামের জায়গা রাখা হয়েছে। তাও একটু সরসলায় কবরস্থানের কাছাকাছি চলে গেছে। মূলত যদি আরো জায়গা থাকতো আরো বড় করার চেষ্টা করতাম। যাক, সবাই কোটি কোটি টাকা নিয়ে কিন্তু বাড়ি গাড়ি করার চেষ্টা করে। আপনার বাড়ি যদি আপনি করেন তাহলে 5 কোটি টাকা 10 কোটি টাকা লোন নিয়ে করেন, ব্যাংক লোন নিয়ে করেন, 2-1 বছরের ভিতরে কমপ্লিট করে ফেলান। বাড়ি কিন্তু 10তলা 20তলাও করেন, ফালাই রাখেন না। কিন্তু আল্লাহর ঘর মসজিদের কথা বলা হলেই অনেকে বলেন আস্তে আস্তে হবে, যা পারছি তাই দেবো, কিন্তু এটা সর্বপ্রথম দেওয়া দরকার। সদগায় জারি আপনার মৃত্যুর পর এটাই আপনার কবরে যাবে।
তাই আমরা পুরনো মসজিদটা একটু আপনাদেরকে দেখাবো, সেটা এই যে ভিডিওতে দেখতেছেন সবাই। সম্মানিত বন্ধুরা, আপনারা এখন ভিডিওতে যেই মসজিদটা দেখতেছেন এটা হলো অস্থায়ী। আমি কিছুক্ষণ আগে যেই মসজিদের কথা আপনাদেরকে বলছিলাম সেটা অস্থায়ী মসজিদ। আমরা এখানে এখনো পর্যন্ত জামাত আদায় করতেছি, ওখানে কাজ চলমান আছে। আমরা একটু মসজিদের ভিতরটা আপনাদেরকে দেখাই। এটা অস্থায়ী মসজিদ আর কি, নামাজ আদায় করার জন্য, যেহেতু ওখানে কাজ চলতেছে,
আর খাটনো সবর দেয়।
সমস্যা নাই।
মুসল্লি এখানে ধরতেছে না, মানে এখানে
এই হলো অস্থায়ী মসজিদ, অর্থাৎ এটা একটা মাঠ ছিল, এটাকে আর কি আপাতত নামাজের স্থান এখানে বানিয়েছে টুকটাক। আচ্ছা, এই অবস্থান দেখে, অর্থাৎ মসজিদের এই অবস্থা দেখে আপনারা বুঝতেছেন আসলে এই মসজিদটার আশেপাশে কত মানুষ আছে অথবা এখানের মানুষগুলো কত উন্নত। হয়তো আপনারা মসজিদ দেখলে বুঝতে, হয়তো উন্নত থাকলেও ঠিক আছে, সবাই তার মসজিদের প্রতি মন পায় না। আল্লাহ তার দ্বারাই কবুল করায় যাকে আল্লাহ ভালোবাসেন, তার অর্থই আল্লাহ মসজিদে দেয় যাকে আল্লাহ ভালোবাসেন। কিন্তু আপনার কোটি কোটি টাকা আছে, কিন্তু মসজিদে দেওয়ার 2 টাকা আপনার সামর্থ্য আপনার নাই, কারণ আল্লাহ আপনাকে ভালোবাসে না। এজন্য পুরনো মসজিদটা, অর্থাৎ পুরনো মসজিদ বলতে অস্থায়ী মসজিদ যেখানে আমরা বর্তমানে নামাজ আদায় করতেছি এটা। আর ওই যে এখানে ইমাম সাহেবের এখানে খুতবা দেয়, এখানে কিছুই করা হয় না অস্থায়ী এর জন্য আর কি। তাই সম্পূর্ণটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এখন অর্থ এবং টাকা পয়সা এটা পাঠাবার দায়িত্ব একমাত্র আপনাদের, এটা আমাদের হাতে নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।